একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে। আমি কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে। বড়লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। হাতে যদি থাকতো ছোড়া, তোর খুদি কি পড়তো ধরা মা? আমার হাতে যদি থাকতো ছোড়া, আমি কি পড়তাম ধরা? রক্ত মাংসে এক করতাম, দেখত জগৎবাসী। আমি রক্ত মাংসে এক করতাম, দেখত জগৎবাসী। শনিবার বেলা দশটার পরে জজ কোর্টেতে লোক না ধরে মাগো। শনিবার বেলা দশটার পরে জজ কোর্টে লোক না ধরে। হলো অভিরামের দ্বীপ চালান আর ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল তোর বেটা বেটি। তাদের নিয়ে ঘর করিস আর বউদের করিস দাসী। দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে। আমি দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে। তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় ফাঁসি। আমায় তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি।